ডক্টর শহীদুল ইসলাম বারাকাতি, এই যে ইসলামী অর্থ ব্যবস্থা প্রত্যাশা পূরণে ইসলামী এক্সপার্টের ভূমিকা আসলে কি?
জি, মাশাআল্লাহ, thank you very much. একজন এক্সপার্ট ইংলিশে শুনলে অনেক মানুষই সহজে বুঝে যে আসলে অভিজ্ঞ, বিজ্ঞ, প্রাজ্ঞ, দক্ষ। এই দক্ষ জনশক্তি এই শব্দটি ইসলামী অর্থনীতির ক্ষেত্রে আরো বেশি দরকার। কারণ কি? মানে হলো সুদী ব্যবস্থার মধ্যে শুধুমাত্র একটা লোক ট্রানজেকশনটা করতে পারলেই হয়ে গেল, কিন্তু যখন এই একই ট্রানজেকশন ইসলামী পদ্ধতিতে করবেন, শরিয়া ভিত্তিতে করবেন, তখন এটা কি আসলে সুদী পন্থায় হচ্ছে নাকি শরিয়া পন্থায় হচ্ছে নাকি আসলে এটা জগা খিচুড়ি হচ্ছে, একজন এক্সপার্ট থাকলে পরে এটা ধরতে পারবে। আর লোকটা যদি নাই বুঝে তাহলে ধরতেই পারবে না। এক্সপার্ট না থাকলে এটা জগা খিচুড়ি হওয়ার সম্ভাবনাই বেশি। এই জন্য ভূমিকা কি, একজন এক্সপার্ট প্রত্যেকটা ডিলিংসের ক্ষেত্রে অর্থনীতিতে যত লেনদেন হবে, এটা মোশারাকা পদ্ধতিতে, এটা মোরাবাহা, এটা মোদারাবা, এটা হায়ার পারচেস আন্ডার শেরকাতুল মেলক, আবার মহতারামকে যে বলছিলাম কাফা কাফালা বা হ্যাঁ, এই যে সকল বিষয়গুলো একজন এক্সপার্ট বুঝবে।
কাফালা,
সেই এক্সপার্ট মাদ্রাসায় পড়তে হবে not necessary, সে যে কোনো জায়গায় পড়ুক, কিন্তু ইসলামী অর্থনীতি পড়ে প্র্যাকটিক্যাল ময়দানে কাজ করে এক্সপার্ট হয়েছে। ঠিক তদ্রূপভাবে আমাদের ইসলামী অর্থনীতিতে অবদান রাখতে পারবে বেশি তারাই যারা মাদ্রাসায়ও পড়লো, নামাজ রোজাও করলো, আবার অর্থনীতির উপরে পড়াশোনা করেছে। ওই যে টার্মগুলো একটু আগে বলেছি, এই টার্মগুলো সে বুঝে, আবার কোন ফাঁকে হারাম ঢুকে যায়, কোন ফাঁকে দিয়ে এইটা ছিদ্র বন্ধ করলে এটা হালাল থাকবে, এটা একজন এক্সপার্ট বুঝবে ভালো। এই জন্য যত এক্সপার্ট আমরা তৈরি করতে পারি, এজন্য প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। এটা হলো আমার প্রস্তাব। দেশ, জাতি, ব্যাংক সবাই যত বেশি প্রশিক্ষণ, যত বেশি প্রশিক্ষণ, এবং এই আওফির স্ট্যান্ডার্ড বলেন, স্টার স্ট্যান্ডার্ড বলেন, বিশ্ব থেকে যত জ্ঞান আনা দরকার যথেষ্ট আনা।
আমি এ বিষয়ে এ বিষয়ে আমি আপনাকে থামাচ্ছি, ধন্যবাদ আপনাকে।
জি।
মোহতারাম যেটি বলছিলেন ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান খান, যে ইসলামী অর্থনীতি বিষয়ে এক্সপার্টদের যে ভূমিকা উনি বিস্তারিতভাবে বললেন। এই ইসলামী অর্থনীতি বিষয়ে এক্সপার্ট তৈরিতে আমাদের ভূমিকা কি হওয়া উচিত, রাষ্ট্রীয়ভাবে বলেন বা অন্য কোনো যদি ওয়ে থাকে, সেটা আসলে কিভাবে করা উচিত?
ধন্যবাদ। এখানে তো আপনি খুব প্রাসঙ্গিকভাবে অনেকগুলো বিষয় এসছে। আমি বলবো যে একটা তো আমাদের ইউনিভার্সিটিগুলোতে কারিকুলাম চালু করা যেতে পারে, ব্যাংকগুলো ট্রেনিং একাডেমিগুলোকে এক্সপার্ট ইকুইপ করা যেতে পারে, আমাদের আলেম ওলামাদেরকে সম্পৃক্ত করা যেতে পারে। একটা ইন্টিগ্রেটেড এফার্টস লাগবে। কোনো স্ট্যান্ড অ্যালোন পদ্ধতিতে ইসলামিক ব্যাংকিংটাকে একটা ডুয়াল এনভায়রনমেন্টে আমরা বড় করতে পারবো না। তো আসার কথা হলো যে বাংলাদেশে কিন্তু এখন গ্লোবাল লেভেলে এক্সপার্টিজের ফেলো আছে, বিশেষ করে অফির কথা আমরা বলছিলাম একটু আগে, অফির ফেলো বাংলাদেশে প্রায় পাঁচ শতাধিক।
জি,
তো এটা একটি আন্তর্জাতিক সার্টিফিকেট, এটা বাংলাদেশে একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট করতে পারছেন, একজন সাধারণ শিক্ষিত এটা করতে পারছেন, এবং তিনি গ্লোবাল লেভেলও নিজেকে কন্ট্রিবিউট করার সুযোগ পাচ্ছেন। তো এইটা একটা দরকার। তারপরে একাডেমিয়াতে আলোচনা দরকার, সিলেবাস সেভাবে ইমপ্রুভ করা দরকার, লেখালেখি করা দরকার। আমাদের কিন্তু রিসোর্সের ঘাটতি আছে, বিশেষ করে আপনার বই পুস্তকের প্রচণ্ড ঘাটতি আছে বাংলা ভাষায়, ইংরেজিতে পাওয়া যায়, আরবিতে তো আরও বেশি পাওয়া যায়। তো এই জন্য এই আমাদের রিসোর্স তৈরি করতে হবে। আমরা যদি ইন্টিগ্রেটেড একটা এফার্টস নিই, তাহলে একসময় আমাদের এই যে ঘাটতি আছে, শূন্যতা আছে, অভিজ্ঞতা সম্পন্ন, দক্ষতা সম্পন্ন লোকের, সেটা অনেক দূর হবে আশা করি।
ধন্যবাদ আতিকুর রহমান খান খাদেম। এ বিষয়ে যদি আপনি কিছু অ্যাড করতেন।
এ পর্যন্ত যা বলা হলো এটার পাশাপাশি অন্য আরও কিছু অ্যাড করি। সেটা হলো, আজকে একটা সুনির্দিষ্ট প্রস্তাব এটিএন বাংলার এই প্রোগ্রামের মাধ্যমে আমি জাতিকে দিতে চাই। পাশাপাশি আমাদের দেশে চৌষট্টিটা ব্যাংক আছে, তার ভিতরে দশটি ব্যাংক আছে ফুল ফ্লেজেড ফুল ফ্লেজেড ইসলামী, আর হলো একত্রিশটি ব্যাংক ইসলামী ব্যাংকিং করে যাচ্ছে এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এগুলো আছে।
বাষট্টিটি ব্যাংক।
সব কিছু মিলে আমি এই প্রস্তাবটি দিতে চাচ্ছি, একটি ব্যাংক এক লক্ষ টাকা দেওয়া এটা কোনো ব্যাপারই না, এক কোটি টাকাও কোনো কোনো ব্যাংকের কাছে ডাউটফুল ইনকাম অথবা ওই নষ্ট একাডেমি ইসে অ্যাকাউন্টে প্রচুর টাকা আছে, হয়তো ইদানিং একটা ক্রাইসিস দেখা যাচ্ছে কয়েকটা ব্যাংকে ঘিরে, যথেষ্ট ভালো ব্যাংকও আছে, প্রতিষ্ঠিত ব্যাংক। এই প্রতিষ্ঠিত ব্যাংকগুলো যদি ছোট্ট করে একটু টাকা বা একটু ফাইন্যান্স করে, আর এই ফাইন্যান্সটা একাত্রিত করে যদি একটি রিসার্চ সেন্টার তৈরি করে দেয়, তাহলেই আমাদের দেশের প্রচুর, এই যে আলেমদের কথা বলেছেন, আলেম জেনারেল শিক্ষিত ওইখানে যে পড়াশোনা করবে, এই যে আওফির সার্টিফিকেট কোর্স কোর্স নেয়ার জন্য যথেষ্ট জেনারেল শিক্ষিত লোকেরাও কিন্তু সার্টিফিকেটটা নিয়েছে, তারা পড়াশোনা স্টার্ট করেছে, পেরেছে। আমি চলতে ফিরতে দেখছি অনেকেই প্রশ্ন করে যে এটা কেমনে হবে।
ধন্যবাদ, আপনাকে এখানে থামাচ্ছি।
তা ফলে একটা রিসার্চ সেন্টার দরকার, একটা একাডেমি দরকার, একটা সেল দরকার, প্রচুর বই পুস্তক দরকার, একটি টিম বিশ্বের বিভিন্ন জায়গায় প্রতি মুহূর্তে কি কি রিসার্চ করে ইসলামী অর্থনীতিতে দেওয়া হচ্ছে ওইগুলোকে কালেক্ট করে আমরা সমৃদ্ধ হওয়া দরকার, যেটা ডক্টর মাহাথির আইআইইউএমএ করেছে, যেটা অফিসে করেছে বাহরাইনে, সেরকম বাংলাদেশে করাটা কোনো ব্যাপার না।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আজকের আলোচনা থেকে যেটা জানতে পারলাম যে ইসলামী অর্থনীতি বিষয়ে এক্সপার্ট তৈরিতে বিভিন্ন প্রতিষ্ঠানের সিলেবাসে এই বিষয়টিকে অ্যাড করা, আউফির প্রশিক্ষণ নেওয়া এবং আরও যেসব সকল প্রতিষ্ঠান রয়েছে সেগুলোকে অ্যাড করে এই এ বিষয়ে দক্ষ জনশক্তি গড়ার কোনো বিকল্প নেই।